বলেন অনন্তদা, কি কি কাটিং দিচ্ছেন?
হাই ফেড দিচ্ছি।
ঠিক আছে।
পীযূষ দ্বারা আজকে হাই ফেড দিচ্ছি।
কীভাবে ধাপে ধাপে উঠলেন একটু ব্যাখ্যা দেন আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য।
এখানে আমরা আগে দিচ্ছি 1, পরে 0.5, 0, 0 দিয়ে হ্যাঁ, নিচে ব্লেড দিলেও চলবে কিংবা জিরো দিলেও চলবে।
তারপর 0, ব্লেড দিয়ে দেবেন।
যেহেতু আমাদের দেশের মানুষরা কোনো সময় হ্যাঁ, ব্লেড দেয় না, তার জন্য এখানে আমি এক জিরো করে দিব আর কি।
ব্লেড দেয় না, ঠিক আছে, দেন তাহলে আমরা লাস্ট ফিনিশিং দেখার অপেক্ষায় আছি যে কি হবে, আমাদের শ্রদ্ধ পীযূষদার মাথা কি হবে, তাই তো?
জিরো হচ্ছে এখন, জিরো মারছি এখন।
পীযূষদার ভালোই লাগে হাই ফেডে, মাথাটা শক্ত আছে তো?
হ্যাঁ, মাথা শক্ত আছে আর মাথাটা মোটা আছে।
তার থেকে বড় বিষয় তার মাথার চুল ঘন।
হ্যাঁ।